আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করছি কুশলি পিঠা। এই শীতের মৌসুমে এই পিঠা সচরাচর সকলেই তৈরি করে। খুব সহজভাবে আজকে আমি এই কুশলি পিঠা রেসিপিটি দেখাবো। এর জন্য প্রথমেই আমি এখানটায় 4 লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি। 4 লিটারের মতো দুধ এটিকে ঘন করে 2.5 লিটার করে ফেলেছি। নিয়ে নিচ্ছি নারিকেল কোড়া। নারিকেলটি কুড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী গুড়। এখানটায় আমি খেজুরের গুড় ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি 3টি সাদা এলাচ এবং 2 টুকরো দারচিনি। দিয়ে এটি ভালোভাবে নেড়ে চেড়ে একদম গুড় যখন মেল্ট হয়ে যাবে এবং এটি যখন অনেকটা ঝুরঝুরে ভাব চলে আসবে, পানি একদমই থাকবে না, এই মুহূর্তে আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন দুধটি আমি কতটা ঘন করে ফেলছি। দুধ যত ঘন হবে এই পিঠার টেস্ট তত গুণে বেড়ে যাবে। গুড় অনেকটাই আমার মেল্ট হওয়া শুরু হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এটির কালার চেঞ্জ হয়ে গিয়েছে, একদমই পানি নেই বললেই চলে। এরকম ঝরঝরে হলে কুশলি পিঠা বানানো খুব সহজ এবং খুব সুন্দরভাবে তৈরি করা যায়। কুশলি পিঠার এই নারিকেল অবশ্যই মিডিয়াম হিটে আপনারা কন্টিনিউয়াস নাড়তে থাকবেন এবং এটি কোনোভাবে যেন পুড়ে না যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। অবশ্যই চুলার হিট বাড়িয়ে দেওয়া যাবে না। কোনো ধরনের পানি এখানটায় অ্যাড করবেন না, তাহলে ঝুরঝুরে একদম সুন্দর নারিকেলের এই পুরটি একদম তৈরি হয়ে যাবে। এবার আমি আপনাদেরকে সামান্য একটু নিয়ে দেখিয়ে দিচ্ছি যে কীরকম পরিমাণ ঝুরঝুরে হবে। দেখতে পাচ্ছেন আমি যখন এই নাকটি থেকে নেমে দিচ্ছি কতটা ঝুরঝুরেভাবে পড়ে যাচ্ছে। এবার আমি তৈরি করে নিব পিঠার রস। এর জন্য আমি নিয়ে নিয়েছি খেজুরের গুড়। এখানটায় 1 কাপেরও বেশি খেজুরের গুড় আছে এবং আমি এখানটায় গুড়ের পরিমাণটা যা রেখেছি তার 3 ডবল পানি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানটায় গুড় ব্যবহার করবেন এবং সঙ্গে অবশ্যই যে মেজারমেন্টে গুড় নিয়ে নেবেন সে মেজারমেন্টেই পানি ব্যবহার করবেন। আমি এখানটায় 1 কাপের বেশি যেমন গুড় নিয়েছি ওরকম সে পরিমাণেরই আমি এখানটায় 3বার পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টুকরো সাদা এলাচ। দিয়ে এটি অনেকক্ষণ যাবৎ বয়েল করব। যখন রসটি একদম ঘন হয়ে আসবে, এটি মোটামুটি 3 ভাগের 2 ভাগ হবে, তখনই আমি এটি চুলার আঁচ বন্ধ করে দেব। দেখতে পাচ্ছেন রস আমার একদম কমপ্লিট হয়ে এসেছে। এবার তৈরি করে নিব যে ডো, চালের গুঁড়ি ব্যবহার করে আমি ডোটি তৈরি করব। এর জন্য প্রথমেই নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চালের গুঁড়ি এবং দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। দিয়ে পানির মধ্যে আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, সব যেন চালের গুঁড়ি একদম পারফেক্টলি মেল্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন চুলার আঁচ বাড়িয়ে দেওয়াতে এটা অনেকটা ঘন হতে শুরু করেছে এবং বয়েল আসা শুরু হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে যতটা পরিমাণ চালের গুঁড়ি প্রয়োজন সে পরিমাণেরই আমি এখানটায় ব্যবহার করেছি। আপনাদের যদি ফ্রোজেন অবস্থায় এই চালের গুঁড়ি থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই রান্নার 2 থেকে 3 ঘন্টা আগে এটি বের করে রাখবেন, তাহলেই পারফেক্টভাবে আপনারা এই পিঠা তৈরি করে নিতে পারবেন। আমার এই ডোটি একদমই তৈরি হয়ে গিয়েছে। আমরা যেভাবে চালের রুটি তৈরি করি সেম প্রসেসেই এই চালের গুঁড়িটা আমি রেডি করে নিয়েছি। এই ডো এবার আমি ভালোভাবে কিছুক্ষণ পরপর পানি দিয়ে মথে নেব, যাতে করে সুন্দর একদম সফট একটা ডো তৈরি হয়ে আসে। দেখতেই পাচ্ছেন কতটা হালকা যখন গরম থাকবে এমত অবস্থায় আপনারা এই ডোটা এভাবে হাত দিয়ে মেখে মেখে নেবেন। হাতে অবশ্যই একটু পরপর পানি অ্যাড করে নেবেন, এতে করে do soft এবং সুন্দর তৈরি হয়ে আসে। দেখতে পাচ্ছেন ডো কতটা সফট হয়ে এসেছে। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমি পিঁড়িতে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিয়েছি, এতে করে এখানটায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না, কারণ চালের এই রুটি যখন আমরা তৈরি করি এই পিঁড়িতে একদমই লেগে লেগে যায়, খুব বিরক্তিকর। এজন্য সামান্য একটু তেল ব্রাশ করে নেবেন, এতে করে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এবার আমি একটু একটু করে রুটি তৈরি করে নেব। অবশ্য রুটির সাইজটা নির্ভর করবে আপনি কি শেপে এই কুশলি পিঠাটি তৈরি করতে চান। আমি এখানটায় মিডিয়াম একটা গ্লাসের মুখ দিয়ে এবার এটি কেটে কেটে নেব। দেখতে পাচ্ছেন আপনাদের কাছে যদি এরকম গ্লাস না থেকে থাকে সেক্ষেত্রে কোনো কিছু ঢাকনা দিয়েও আপনারা কেটে নিতে পারেন কিংবা কুকি কাটারগুলো ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি একদমই পাতলা পাতলা করে এই পিঠার রুটিগুলো তৈরি করে নিয়েছি। আপনারাও আপনাদের চাহিদা অনুযায়ী যে পরিমাণে আপনারা ঠিক রাখতে চান, অনেকে মোটা মোটা করে, এতে করে পিঠার টেস্টটা তেমন একটা পাওয়া যায় না, শুধু আটা আটা একটা ভাব চলে আসে। পাতলা করলে নরম, সফট এবং ভিতরে পুরটা সুন্দর পারফেক্টলি হয় এবং খেতেও বেশ মজা লাগে। এবার আমি সিম্পলভাবে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি পিঠাটি তৈরি। ছোট ছোট এই যে পুরির মতো আমি কেটে নিয়েছি, এর মধ্যে সামান্য একটু পরিমাণ নারিকেলের ফিলিং দিয়ে হাত দিয়ে জাস্ট চেপে দেবেন। অবশ্যই এভাবে করবেন, এতে করে তেলের খরচটা কম হয়। আর যখন আমরা বেনির মতো চারপাশটা সুন্দরভাবে ডিজাইন করি, এতে করে বেনির মধ্যে প্রচুর পরিমাণে তেল ঢোকে, আর আমরা যখন এটি দুধে ডুবাই তখনই এই তেলটা ওখান থেকে বের হয়, টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। তেলটা যখন আমার হালকা গরম হওয়া শুরু হয়ে গেছে, এর মধ্যে একটা একটা করে কুশলি পিঠা আমি দিয়ে দেব। দেখতে পাচ্ছেন পিঠাগুলো কি সুন্দর ফুলে উঠেছে। অবশ্যই চেষ্টা করবেন দুজন মিলে এই পিঠাটা তৈরি করার জন্য। একা একা এই পিঠা তৈরি করতে গেলে রুটি বানায়, এটি বানাতে বানাতে দেখা যায় ছোট ছোট যে আমরা পুরির মতো করে রুটিগুলো তৈরি করে নিয়েছি, ছোট ছোট কেটে নিয়েছি, সেগুলো ফেটে যেতে শুরু করে, পিঠাটা সুন্দরভাবে তৈরি হয় না। আর ডো যতটা সফট হবে এবং পারফেক্ট হবে, এতে করে পিঠার কালার, শেপ এবং পিঠাও পারফেক্টভাবে তৈরি হবে। এই পিঠাটি একদম মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম মেল্ট হয়ে যাবে। খুবই মজার এবং খুবই সুস্বাদু। অবশ্যই চেষ্টা করবেন এই পিঠাটা মিডিয়াম থেকে একটু লো হিটে ভেজে নেওয়ার জন্য। আর অবশ্যই একদম কড়াভাবে ভেজে নেবেন না, হালকাভাবে ভেজে এটি উঠিয়ে নেবেন, একটি প্লেটে আলাদাভাবে রেখে দিতে হবে। আর যদি আপনারা এটি দুধে না ভিজিয়ে এমনি পরিবেশন করেন অথবা খান, সেক্ষেত্রে অবশ্যই কড়াভাবে এটি ভেজে নেবেন। এবার আমি যে দুধটি ঘন করে রেখেছিলাম সেই দুধ এখানটায় ঢেলে দিচ্ছি। যে বলে আপনারা এই পিঠাটি সেট হতে দেবেন সে বলে দুধটি ঢেলে দিয়ে এখানটায় রস যতটুকু দিলে এটার মিষ্টি একদম পারফেক্ট হবে, একটু টেস্ট করে দেখে আপনারা এখানটায় রস অ্যাড করে দেবেন। আমরা খেজুরের গুড়ে যে রসটি তৈরি করেছিলাম সে রসটি এর মধ্যে দিয়ে দিয়েছি। কালার দেখেই বুঝতে পারছেন কতটা ঘন দুধ এবং কতটা টেস্ট হয়েছে। এবার এর মধ্যে আমি একটু একটু করে ভাজা কুশলি পিঠাগুলো দিয়ে দেব। দিয়ে এটা আপনারা চেষ্টা করবেন সারা রাত রেখে দেওয়ার জন্য, আর যদি সম্ভব না হয় 3-4 ঘন্টা পর এটি পরিবেশন করতে পারেন।
আমি সারা রাত রেখে দেওয়ার পর আপনাদের সামনে পরিবেশন করছি। দুধের কালার এবং পিঠার কালার কতটা সুন্দর এসেছে দেখেই বুঝতে পারছেন। আশা করি আমার এই রেসিপিটি একবারের জন্য হলেও আপনারা ট্রাই করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।